ফাইনালে আর্জেন্টিনার একাদশ যেমন হতে পারে। কোপা আমেরিকা বিশ্বকাপ, কোপা আমেরিকা লাতিন আমেরিকার প্রথম দল হিসেবে টানা তিনটি বড় শিরোপা জয়ের কীর্তি গড়া থেকে মাত্র এক ধাপ দূরে আর্জেন্টিনা। বাংলাদেশ সময় আগামী সোমবার সকালে কলম্বিয়ার বিপক্ষে কোপার ফাইনাল এ লক্ষ্যে মাঠে নামবে আর্জেন্টিনা। ফাইনাল হবে লিওনেল মেসির বর্তমান ঠিকানাতেই, যে শহরে ক্লাবে তিনি খেলেন, সেই মায়ামির হার্ডরক স্টেডিয়ামে। তবে সোমবার ৭৫,০০০ দর্শক ধারণ ক্ষমতা এই স্টেডিয়ামে মেসির চেয়ে আনহেল দিমারিয়ার উপরই ফুটবল প্রেমীদের বেশি নজর থাকার কথা। আর্জেন্টিনার জার্সিতে কোপার ফাইনালে হতে যাচ্ছে দিমারিয়ার শেষ ম্যাচ। তার বিদায়টা নিশ্চয়ই শিরোপা জিতে রাঙাতে চাইবেন সতীর্থরা। বিদায় ম্যাচে প্রত্যাশিতভাবে শুরু থেকে খেলবেন দিমারিয়া। আক্রমণ ভাগে তার সঙ্গী হবে অধিনায়ক মেসি ও তরুণ হুলিয়ান আলভারেজ। আলভারেজকে জায়গা দিতে ফাইনালে বসে থাকতে হবে আসরের সর্বোচ্চ গোলদাতা লাউতারো মার্তিনেজকে। আর্জেন্টিনা মাঝমাঠে তিনজন অনেকটা অটোমেটিক চয়েস হয়ে গেছেন। টুর্নামেন্ট জুড়ে দারুণ পারফর্ম করা তিন midfielder Rodrigo De Paul, Enzo Fernandez ও অ্যালেক্সিস ম্যাকালিস্টার ফাইনালও দলকে ভরসা যোগাবেন। রক্ষণভাগ সামলানোর গুরুদায়িত্ব থাকছে Gonzalo Montiel, Cristiano Romero, Lisandro Martinez ও নিকোলাস তাগলিয়াফিকোর ওপর। তবে শেষ সেমিফাইনাল মন্তিয়েল চোট পাওয়ায় ফাইনালে তার খেলা নিয়ে কিছুটা শঙ্কা আছে। একাদশের শেষ একজন কে সেটা না বললেও চলত। গোলবারের নিচে বিশ্বস্ত দুই হাত বাড়িয়ে দাঁড়াবেন এমিলিয়ানো মার্তিনেজ। শেষ পর্যন্ত আর্জেন্টিনা যদি সেমিফাইনাল একাদশ নিয়ে ফাইনালে নামে, তাহলে স্কালোনির কোচিং অধ্যায় টানা দ্বিতীয় ম্যাচ অপরিবর্তিত একাদশ নিয়ে খেলার তৃতীয় ঘটনা হবে এটি। সবশেষে এমনটা দেখা গিয়েছে 2022 কাতার বিশ্বকাপের ফাইনালের পর পানামার বিপক্ষে প্রীতি ম্যাচে। প্রথমবার স্কালোনি টানা দুই ম্যাচে একই একাদশ খেলিয়েছেন 2021 কোপা আমেরিকায়। কোপার ফাইনালে আর্জেন্টিনার সম্ভাব্য একাদশ: গোলরক্ষক এমিলিয়ানো মার্তিনেজ, রক্ষণভাগ Gonzalo Montiel, Cristiano Romero, Lisandro Martinez, Nicolas Tagliafico. মাঝমাঠ Rodrigo De Paul, Enzo Fernandez, Alexis Mac Allister. আক্রমণভাগ Angel Di Maria, Julian Alvarez ও Lionel Messi.